এখন 27শে ফাল্গুন দিবাগত রাত তারাবি, 28 তারিখ রোজা, তার মানে আর কদিন? এখন অনেক মা বলে, খোকা তোর রোজা থাকতে হবে না বাবা, তোর শরীর খারাপ হয়ে যাবে। আছে না এরকম? ও মা, ওই সন্তানকে তুমি রোজা রাখতে দেওনি, ওই সন্তান তোমাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। মা, রোজা রাখলে শরীর খারাপ হয় না, রোজা রাখলে আরও শরীর তার রোগ থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেয়। কারণ আল্লাহ নিজে বলেছেন রমজান আমার, তার বদলা আমি আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ।
আরে রোজা রাখতে দেয় না, বেটার মায়া, বেটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, বেটা তোমার কবরে যাবে না, বিটি তোমার কবরে যাবে না, স্বামী তোমার কবরে যাবে না, বাপ মা তোমার কবরে যাবে না। কবরে যায় তো দয়াল।